আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি এখনও বিয়ে করতে দেরি করে চলেছেন? তাহলে জেনে নিন দীর্ঘ সময় বিয়ে না করলে কি কি ভয়ঙ্কর ক্ষতির শিকার হতে পারেন। দেরি করে বিয়ে করলে পনেরোটি ক্ষতি। নাম্বার এক, হস্তমৈথুন থেকে বিরত থাকা কঠিন হয়ে পড়ে। দুই, পর্ন সিনেমার প্রতি আসক্তি তৈরি হয়। তিন, অবৈধ মেলামেশা বা গুনাহার সম্পর্ক হয়ে যেতে পারে। চার, যৌন ক্ষমতা হ্রাস পেতে পেতে শূন্য হয়ে যায়। পাঁচ, মানসিক দুশ্চিন্তা, অ্যাংজাইটি, ভীতি তৈরি হয়, বিয়েকে ভয় লাগতে শুরু করে। ছয়, নারী পুরুষ উভয়ের প্রজনন ক্ষমতা হ্রাস পায়। সাত, সন্তানদের সময়মতো মানুষ করা যায় না। আট, বয়স বাড়লে নারীর সহজে গর্ভধারণ হয় না এবং প্রতিবন্ধী সন্তানের ঝুঁকি বাড়ে। নয়, হৃদরোগ, ডায়াবেটিস, স্ট্রোক, মানসিক রোগ এসব অকালেই দেখা যায়। দশ, একাকিত্ব, হতাশা, বিষণ্নতা, ডিপ্রেশনে পরিণত হয়। এগারো, সমাজে কটু কথা শুনতে হয়, যেমন এখনও বিয়ে করো না ইত্যাদি। বারো, অনেকেই হারাম পথে চলে যান, পতিতালয় বা অবৈধ সম্পর্কের দিকে ধাবিত হন। তেরো, বয়স বেশি হলে সন্তানদের সঠিকভাবে লালন পালন করা কঠিন হয়ে পড়ে। চোদ্দ, বয়স বাড়লে ভালো পাত্রী পাওয়া কঠিন হয়। পনেরো, অর্থনৈতিক সমস্যা, এলোমেলো জীবন, একাকিত্বের চরম পরিণতি হয়। তবে সমাধান হচ্ছে সাতটি করণীয়। নাম্বার এক, নিজের ভয় দূর করে ভালো পাত্রী পেলে সাথে সাথে বিয়ে করে ফেলা উচিত। দুই, বিয়েকে শুধু সামাজিক নয় বরং ইবাদত ও সুন্নাহ মনে করা। তিন, নিজেকে সবসময় বিয়ের জন্য প্রস্তুত রাখা, দ্বীন, চরিত্র, আর্থিকভাবে। চার, অবিবাহিত থাকলে হস্তমৈথুন, পর্ন থেকে সম্পূর্ণ বিরত থাকা। পাঁচ, দিনদার, আল্লাহ ভীরু, স্বামীর অনুগত নারীকে বিবাহ করা। ছয়, ঝগড়াটে শাশুড়ি থেকে দূরে থাকা এবং পরিবার যাচাই করে বিয়ে করা। সাত, যে বংশে পরকীয়া বারবার ডিভোর্স হয় সেখানে বিবাহ না করা। প্রিয় ভাই ও বোনেরা, বিয়ে করা হচ্ছে নবীদের আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সুন্নাত থেকে মুখ ফিরায় সে আমার উম্মত নয়। সহিহ বুখারীর হাদিস। বিয়ে করুন হালাল উপায়ে, গড়ুন ইমানি জীবন, তবেই গুনাহ, মানসিক চাপ ও একাকিত্ব থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ।